স্বামীর চেহারার দিকে তাকিয়ে এটি আয়াত করুন আপনার স্বামী আপনাকে পাগলের মতো ভালোবাসবে বর্তমান আমাদের প্রত্যেকটি জায়গায় বিগেস্ট প্রবলেম হচ্ছে হুজুর সংসারে শান্তি নাই স্বামী স্ত্রীকে দেখতে পারে না স্ত্রী স্বামীকে দেখতে পারে না ম্যাক্সিমাম জায়গায় দেখা যাচ্ছে অনেক মহিলারা মা বোন আমাদেরকে ফোন দিয়ে বলে হুজুর আমার স্বামী পরকীয়া লিপ্ত হয়ে গেছে আমার স্বামী এখন আর আমাকে সহ্য করতে পারে না আমার স্বামী আমার সাথে খারাপ ব্যবহার করে বাজে ব্যবহার করে যদি আপনি কোরআনের একটি আয়তার আমল করতে পারেন অবশ্যই আপনার স্বামী আপনাকে পাগলের মতো ভালোবাসবে অথবা কোনো স্ত্রী যদি এমন হয়ে যায় সে স্বামীকে ভালো করে স্বামীর সাথে ব্যবহার করে না স্বামীর সাথে উল্টাপাল্টা কথা বলে স্বামীর সাথে তর্ক করে ঝগড়া করে কথায় কথায় স্বামীকে মানসিকভাবে চাপ দেয় এবং এমন কথা বলে স্বামীর কলি যে আঘাত লাগে যদি এরকম হয় তাহলে স্বামী যদি এই আয়াতটি কোনো স্ত্রীর চেহারার দিকে তাকিয়ে পড়তে পারে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই স্ত্রীকে স্বামীর বাধ্য করে দিবেন ওই স্ত্রী স্বামীকে পাগলের মতো ভালোবাসবে কবি তো কোরআনুল কালিমের ভিতর আল্লাহ তালাহা সব কিছু দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলে দিয়েছেন সাত নম্বর পাড়ার এগারো নম্বর পৃষ্ঠা সাত নম্বর লাইন স্রোত আনামের থার্ভ টু এইট আটত্রিশ নম্বর আয়তাল্লাহ বলছেন আহ ফর রত নেফিল কি ত্যাব আই হ্যাভ নট লেফট তিন দ্যা কোরআন আমি কোরআন কোনো কিছু বাকি রাখি নাই বলেন আনল্লাহ আল্লাহ তালে কোরানের সব কিছু দিয়েছেন এভরিথিং যা কিছু লাগবে সব কিছু আল্লাহ তালা এই কোরআনের ভিতরে দিয়ে দিয়েছেন অনেক স্ত্রী আছে যে স্বামীকে বাধ্য করতে চাচ্ছেন এই কোরআনের আয়াতটি পড়বেন প্রথমে আপনি তিনবার শরীফ পড়বেন শরীফ তিনবার পড়বেন দূরের সর্বশ্রেষ্ঠ পড়ি এই দূরটি পড়বেন পরার পরে এরপর আপনি পবিত্র কোরআনুল আয়াত আয়াতটি হচ্ছে নম্বর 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 লাইনে রয়েছে এটি সুরতহার উনচল্লিশ নম্বর আয়াতের শেষের অংশ ওয়াল আলাইকা আলাই মিন্নি এতটুকু পড়লেই হবে এতটুকু আপনি এগারো বার পড়বেন যখন পড়বেন তখন আপনার স্বামীর চেহারার দিকে তাকাবেন অথবা কোনো স্বামী যদি তার স্ত্রীকে বাধ্য করতে চায় স্ত্রী কে তার প্রতি আকৃষ্ট করতে চায় তাহলে তার চেহারার দিকে তাকিয়ে এগারোবার পড়বে পড়ার পরে আবারও তিনবার দূরস্বরী পড়বে পড়ার পরে এই যে এগারোবার যে পড়বে এই পড়ার সময় তার স্বামীর কথা স্মরণ করবে এবং স্বামীর চেহারার দিকে তাকিয়ে পড়বে এবং দূর থেকে হলেও একটু ফু দিবে ইনশাল্লাহ যাকে বাধ্য করতে চাচ্ছে আকৃষ্ট করতে চাচ্ছে সে তাকে তার প্রতি আকৃষ্ট হবে এবং তাকে পাগলের মতো ভালোবাসা শুরু করবে মনে রাখবেন স্বামী স্ত্রীর মধ্যে যে সম্পর্ক নবীজি ইসাল্লাহ ইসলাম জানিয়ে দিয়েছেন লমতাল মোতাহাবিন আব ইসলাম নিকাহ এরকম মধুর সম্পর্ক আমি অন্য কোথাও দেখি নাই এই মধুর ভালোবাসা আমি অন্য কোথাও দেখি নাই সুতরাং এই ভালোবাসায় ফাটল সৃষ্টি করার জন্য অনেক সময় শয়তান ধোকা দিয়ে থাকে অনেক সময় থার্ড পারসন চলে আসে এই তৃতীয় ব্যক্তির কথা কখনো কান দিবেন না তৃতীয় ব্যক্তি যখনই আসবে স্বামী ভিতরে ঝগড়া লাগানোর জন্য স্বামী স্ত্রীকে বিভেদ সৃষ্টি করার জন্য এই তৃতীয় ব্যক্তির কথা শুনবেন না থার্ড পার্সনের কোনো কথা সংসারের ভিতরে ঢোকাবেন না এবং সংসারের ভিতরে সুখ শান্তির জন্য আরও একটি দোয়ার আমল করবেন সেটা হচ্ছে সোরাফুর কনের চুয়াত্তর নম্বর আয়াত উনিশ নম্বর পাড়ার পাঁচ নম্বর পৃষ্ঠার পাঁচ ছয় নম্বর লাইনে রয়েছে সুরাফুর কনের সেভেন্টি ফোর চুয়াত্তর নম্বর আয়টা বেশি বেশি পড়বেন রব্বানা হ্যাপলানা মিন আজওয়াজিনা ওয়াযুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়া জাআলনা লিল মুত্তাকিনা ইমামা হে রব আমাকে এমন স্ত্রী দান করো চক্ষু শীতলকারী স্ত্রী চক্ষু শীতলকারী সন্তান আমাকে দান করো এভাবে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন এবং স্বামীকে বাধ্য করার জন্য অথবা স্ত্রী যদি স্বামীকে বাধ্য করতে চায় এবং কোনো স্বামী যদি স্ত্রীকে